সাবজেক্টে যাও, পরের কনসেপ্টে যাও, এই সাইকেলটা ঘুরাইতে থাকো। চান্স পাওয়া ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাইতে পারবে না। পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেতে হলে কি করতে হবে, এই প্রশ্নটা তোমাদের সবার। ব্যাপারটা খুবই সিম্পল, চান্স পাওয়া খুবই সোজা যদি তুমি এই স্ট্র্যাটেজি মেনটেন করো। কি অবাক হচ্ছ তাই না, যে এভাবে তো কেউ বলেনি চান্স পাওয়া এত সোজা? আসলেই সোজা যদি তুমি এই স্ট্র্যাটেজিটা মেনটেন করো। তো চলো কি সেই স্ট্র্যাটেজি সেটা আমরা একটু দেখে নেই। তো প্রথমেই ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যেই সাবজেক্টই হোক না কেন সেটার কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার করতে হবে। হোক সেটা বই থেকে, হোক সেটা কোনো একটা কনসেপ্ট বুক থেকে, বাজারের যে কোনো বই থেকে, কিংবা অনলাইন ক্লাস থেকে তোমাকে কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে। অ্যান্ড then concept যখন ক্লিয়ার হচ্ছে তোমার ওইটা হয় নিজে নোট করে নিতে হবে, অথবা অনলাইন ক্লাসের ওই পিডিএফটা তোমাকে বারবার বারবার রিভাইজ করতে হবে, কারণ পরবর্তীতে তুমি রিভিশন করতে গেলে হয় তোমার নোট কিংবা পিডিএফ এটা তোমাকে হেল্প করবে। এরপর বিগত বছরে যত এমসিকিউ এসেছে, যত বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর, সকল এমসিকিউ তুমি সলভ করে ফেলবে। অ্যান্ড then বিগত বছরগুলোতে আসা রিটেন কোশ্চেন তুমি সলভ করবে নিজে নিজে, কারণ যেহেতু তোমার কনসেপ্ট ক্লিয়ার, নোট করে রেখেছো। অ্যান্ড then MCQ গেল, রিটেন গেল, এবার কি তোমার নিজে প্র্যাকটিস করতে হবে না, সেলফ প্র্যাকটিস। সো তুমি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবে। তোমার যে বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন সলভ করেছো অন্য বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন তুমি প্র্যাকটিস করো, অথবা তোমার প্র্যাকটিস বুক থেকে, প্র্যাকটিস শিট থেকে তুমি প্র্যাকটিস করো। ওকে, কোশ্চেন সলভ গেল, প্র্যাকটিস গেল, এইবার কাজটা কি? এইবার নিজেকে যাচাই করতে হবে কতটুকু প্র্যাকটিস হলো, কতটুকু জানা হলো। সো এক্সাম দিতে হবে। এক্সাম দেওয়ার পরে তুমি দেখবা সকল কোশ্চেন তুমি পারছো না, কিছু কিছু কোশ্চেন তুমি আটকে গিয়েছো, তার মানে তোমার কিছু ডাউট তৈরি হবে। সো সেই ডাউটগুলো আইডেন্টিফাই করতে হবে অ্যান্ড then সেই ডাউটগুলো সলভ করতে হবে। সো যদি এমন হয় তুমি এক্সামে খুবই খারাপ করছো, তার মানে কি সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে কনসেপ্টে, সমস্যাটা প্র্যাকটিসে, সমস্যাটা এই যে কোশ্চেন সলভে। তার মানে কি এটা একটা সাইকেলের মতো। সো ডাউট সলভ হয়ে গেল, তার মানে এই কনসেপ্টটা প্যাকড আপ হয়ে গেল। পরের কনসেপ্টে যাও অ্যান্ড then এই সাইকেলটা ঘোরাইতে থাকো, অ্যান্ড then পরের সাবজেক্টে যাও, পরের কনসেপ্টে যাও, এই সাইকেলটা ঘোরাইতে থাকো। চান্স পাওয়া ইনশাল্লাহ তোমাকে কেউ আটকাইতে পারবে না। সো ব্যাপারটা কিন্তু খুবই সিম্পল। চান্স পাওয়ার জন্য এই চক্রাকার সাইকেলটা তোমাকে মেনটেন করতে হবে। এটা ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, ম্যাথ হোক, বায়োলজি হোক, জাস্ট একটার পর একটা তোমাকে যেতে হবে। কোথাও সমস্যা, আবার গোড়া থেকে শুরু করো। এখানে এসে আটকে যাচ্ছ, আবার গোড়া থেকে শুরু করো। বুঝতে পেরেছো? সো the solution is, এখন কি করব এটা তো বুঝতে পারলাম, কি করব? The solution is Target D U five point O. কিভাবে? দেখো আমরা কি করছি এখানে। তোমাদের যারা ভর্তি হচ্ছে এখানে, তোমাদের আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটার জন্য আমরা কিন্তু একটা একটা করে কনসেপ্ট বুক দিচ্ছি, যেখানে টাইপ ভিত্তিকভাবে প্রত্যেকটা জিনিস সাজানো আছে। অ্যান্ড then অনলাইনে যখন ক্লাস করছো সাথে তোমাদেরকে কিন্তু পিডিএফ দিয়ে দিচ্ছি, কি ক্লিয়ার না? এরপরে আসো, বিগত বিশ বছরের প্রশ্ন সলভ, এমসিকিউ এর প্রশ্ন সলভের উপর আমরা একটা এমসিকিউ প্রশ্ন সমাধানের বই দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, অনলাইন কোর্সে কিন্তু অফলাইনের বই দিচ্ছি। এরপর রিটেন প্রশ্ন ব্যাংক দিচ্ছি, যেখান থেকে তুমি বিগত বছরের রিটেন কোশ্চেনও সলভ করতে পারবে। ওকে, এরপর প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য তোমাদের জন্য থাকবে প্র্যাকটিস শিট, যেখান থেকে প্রচুর পরিমাণে তুমি প্র্যাকটিস করতে পারবে। এরপর আসো আমাদের চ্যাপ্টার ভিত্তিক exam, monthly exam, final model test, Dhaka বিশ্ববিদ্যালয় standard model test, even G S T বলো, কৃষিগুচ্ছ বলো, সব জায়গার জন্য আমরা কিন্তু তোমাকে এক্সাম নিচ্ছি। And then smart doubt solver, এটার কথা আর কি বলবো, এটা তোমাদের জন্য একটা ম্যাজিক হিসেবে থাকবে। সো এই যে দেখো পুরো চক্রটা তুমি পাচ্ছ, ইভেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না, ঢাকা বিশ্ববিদ্যালয়, গুচ্ছ বিশ্ববিদ্যালয়, কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয় সহ সকল ভার্সিটি প্রিপারেশনের জন্য তোমাকে এই টেকনিকটা ফলো করতে হবে। তাহলে একটা জিনিস নিশ্চয়ই তোমরা বুঝতে পারলা, সেটা হচ্ছে the solution is, আমরা বলতে পারি Target DU five point O. So ব্যাপারটা কি সহজ হয়ে গেল না? কিভাবে পড়বো, কি করলে চান্স হবে, ব্যাপারটা কিন্তু খুবই সিম্পল। সো তুমি এই স্ট্র্যাটেজিটা ফলো করো, তাহলে দেখবা তোমার চান্স কখনোই, মানে চান্স পেতে অন্তত তোমার কোনো প্যারা হচ্ছে না। সো আইডিয়াটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও। তোমার যে সকল বন্ধু অন্তত পাবলিকিয়ান হতে পারবো কিনা এটা নিয়ে ভয় আছে, তার সাথে এই ভিডিওটা শেয়ার করে ফেলো।